দুর্গাপুরের কাঁকসার বাঁশকোপা শিল্পতালুকের বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানার বিষাক্ত ধোঁয়া আর ছাইয়ে বাঁশকোপা গ্রাম জর্জরিত, যার ফলে ফসল হচ্ছে না, মাছ চাষ হচ্ছে না, এমনকি চর্মরোগ, হৃদরোগ, চোখের ছানি সহ পেটের সমস্যা দেখা দিচ্ছে। বাড়ি থেকে বেরোনোই আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ। এদিন সকালে কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখায় প্রায় শখানেক গ্রামবাসী। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দূষণের ফলে একদিকে যেমন গ্রাম, অপরদিকে তেমনি স্থানীয়দের বঞ্চিত করে বহিরাগতদের নিয়োগ করা হচ্ছে কাজে। একাধিকবার কারখানা কর্তৃপক্ষকে তারা বিষয়টি জানিয়েছেন, কোনো কর্ণপাত করছে না। বিগত বছরেও একই অভিযোগ তুলে আন্দোলনে সামিল হয়েছিলেন, কিন্তু সাময়িক বিষাক্ত ছাই বন্ধ হয়, কিন্তু কয়েক মাস পর আবারও আগের ছন্দেই ফিরে যায়। যতক্ষণ না পর্যন্ত এলাকার পাশে ছাই ফেলা বন্ধ করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে বলেই হুঁশিয়ারি দেন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে হাজির হয় কাঁকসা থানার পুলিশ বাহিনী। প্রায় ঘণ্টা চারেক আন্দোলনের পর প্রশাসনিক আশ্বাসে বিক্ষোভ উঠে যায়।
প্রচুর সমস্যা হচ্ছে। সকাল থেকে বাড়ি ঘর মানে কতবার করে যে মোছা হয় তার ঠিক নেই, কিন্তু তারপরেও কালি তো ছেড়েই যাচ্ছে। ঘর দুয়ার পরিষ্কার নেই, আমরা ছাদে ঘুরতে পারছি না, কিছু খেলেও সেখানেও কালি, সেখানেও কালি খাচ্ছি আমরা। বাচ্চাদের অনেক সমস্যা হচ্ছে, আমার ঠাকুমা, আমার জেঠু সব এই সমস্যার সম্মুখীন। সবার শ্বাসকষ্ট, কেউ ভালো করে কোথাও বসতেও পারে না, বাইরে কিছুই হয় না, প্রচুর অপরিষ্কার থাকছে ঘর দুয়ার। অবশ্যই অবশ্যই সবার শ্বাসকষ্ট, অ্যালার্জি, স্কিন ভালো নেই কারো। কারখানা কর্তৃপক্ষ এখন এটারই দাবি যে কালি একদম বন্ধ করা হোক। এখন দেখা যাক কি বলে।
আমাদের অভিযোগ যে আমাদের মানে গ্রামের মধ্যে এত পলিউশন যে আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারছি না। গ্রামের শিশুদের এত মানে অব মানে অবস্থা খারাপ যে বলে বোঝানো যাবে না। বৃদ্ধ বৃদ্ধ শুধু নয়, কম বয়সী, মাঝবয়সী সমস্ত লোক এই ইদানিংকালে এই এক মাসের মধ্যে তিন চারটা লোক মারা গেল। ঠিক আছে, এত পলিউশন, জল দূষণ, চাষের জমি নষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্ত মানে দাবি দাওয়া তো আছে। এই সমস্ত দাবি দাওয়ার মধ্যে আবার গ্রামের কিছু একশো পনেরো কুড়ি কুড়ি জন ছেলেকে আবার বসিয়ে দেওয়া হয়েছে, তারা কর্মহীন। হ্যাঁ, মানে এত অত্যাচার মানে মানে বলে বোঝাতে পারবো না। কর্তৃপক্ষ বলছে হ্যাঁ সমস্যার সমাধান হয়ে যাবে, আর গত এক দেড় বছর ধরে সমস্যার সমাধান হয়ে যাবে এই বলে যাচ্ছে, টাইমের পর টাইম দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো সমস্যা সুরাহা হচ্ছে না।
আচ্ছা, এই অভিযোগটি আমরা পেয়েছি, আমরা পলিউশন কন্ট্রোল বোর্ডকে বলেছি ওরা তদন্ত করুক, করে যদি কিছু আউটকাম থাকে তার ব্যবস্থা নেওয়া হবে।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.